আজ থেকে দুর্যোগের আশঙ্কা, জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্ক বার্তা জারি করল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে হাজির হয়েছে ঘূর্ণিঝড় উইফা, যা ক্রমশ শক্তি বাড়িয়ে উপকূলের দিকে এগিয়ে আসছে। আর কিছুক্ষণের মধ্যেই নিম্নচাপটি উপকূলে আছড়ে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে। একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্ক বার্তাও জারি করেছে আবহাওয়া দপ্তর। এর প্রভাবে আগামী 4 থেকে 5 দিন টানা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। নিম্নচাপের প্রভাবে উত্তাল রয়েছে উত্তর বঙ্গোপসাগর, যার কারণে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত সমুদ্র যাত্রার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে হাওয়া অফিস। সিস্টেমটি উপকূলে আছড়ে পড়ার সময় এর সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার। পাশাপাশি বৃষ্টির পাশাপাশি একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির আশঙ্কাও থাকছে। তো আসুন জেনে নেব আজকে 25শে জুলাই শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। পাশাপাশি দেখে নেব নিম্নচাপটির প্রভাবে কোন দিনগুলিতে বৃষ্টি হবে, আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে, এর প্রভাব কেটে কবে আবহাওয়া পরিষ্কার হবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব এই মুহূর্তে নিম্নচাপের বর্তমান অবস্থান, নিম্নচাপটি উপকূল থেকে ঠিক কত দূরত্বে অবস্থান করছে। তো এই মুহূর্তে স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে নিম্নচাপটি বর্তমানে বাংলাদেশের বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপকূলীয় এলাকায় অবস্থান করছে। আপনাদের একটু আমরা পয়েন্ট আউট করে দেখাবার চেষ্টা করব। ঠিক এই অংশে অবস্থান করছে নিম্নচাপের কেন্দ্রটি, যার ফলে এই এলাকাগুলিতে বিশেষ করে চট্টগ্রাম বিভাগ এবং এদিকে রয়েছে বরিশালের উপকূলবর্তী এলাকা, যেখানে ঘন্টায় 60 থেকে 62 কিলোমিটার গতিবেগে, কোথাও কোথাও দেখা যাচ্ছে 65 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। ঘাসটিংয়ে এরকমভাবে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইছে। এদিকে খাগড়াছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, তার পাশাপাশি লালমোহন, মতিরহাট, কলাপাড়া এই সমস্ত এলাকায় ব্যাপকভাবে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি শুরু হয়েছে। তার পাশাপাশি উত্তর এবং মধ্য বঙ্গোপসাগরেও কিন্তু দেখা যাচ্ছে ঘন্টায় 78 থেকে 80 কিলোমিটার গতিবেগে এখানে ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। ফলে সমুদ্র ব্যাপকভাবে উত্তাল হয়ে রয়েছে, যার কারণে মৎস্যজীবীদের সমুদ্রে নামতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যেটা আগামী নির্দেশ না পাওয়া পর্যন্ত সমুদ্রে নামার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি থাকবে। তো আসুন আমরা দেখে নেব নিম্নচাপের গতিপথ, কোন কোন জেলাগুলির উপর দিয়ে এই নিম্নচাপটি বয়ে যাবে এবং কোথায় কেমন তার প্রভাব ফেলবে সেটা দেখে নেব। তো নিম্নচাপটির যে প্রাথমিক অভিমুখ সেটা রয়েছে উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ প্রথমে এটা বাংলাদেশের খুলনা বা বরিশাল বিভাগে উপকূলে আছড়ে পড়ার পর পরবর্তীতে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, তারপর সেটা কিন্তু বিহার, ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে কি হবে না, আজকে উপকূলবর্তী এলাকা সহ পশ্চিমের জেলাগুলিতে এর যথেষ্ট প্রভাব পড়বে। আজকে দুপুরের পরবর্তী সময়ে নিম্নচাপটি পশ্চিমবঙ্গে প্রবেশ করবে বাংলাদেশ পেরিয়ে, যার ফলে আজকে দুপুর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে ব্যাপকভাবে দুর্যোগের আশঙ্কা থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, নদিয়া, তার পাশাপাশি পশ্চিম বর্ধমানের একাংশ এবং ঝাড়গ্রাম, দক্ষিণ বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে আজকে শুক্রবার ব্যাপকভাবে ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। একাধিক জেলাতে অতি ভারী বৃষ্টিরও আশঙ্কা থাকছে। তো আমরা এবার একটু দেখে নেব উপগ্রহ চিত্র কি বলছে এই মুহূর্তে, বাংলার আকাশের কি পরিস্থিতি রয়েছে সেটা একটু দেখে নেব। দেখা যাচ্ছে আজকে শুক্রবার সকাল থেকে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন। পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকাতে আকাশ কিন্তু মেঘলা দেখা যাচ্ছে। তার মধ্যে উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর এবং দক্ষিণবঙ্গের বীরভূম ও মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকাতে আকাশ কিন্তু সকাল থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে আকাশ মেঘলা হতে শুরু করবে। বাংলাদেশের ক্ষেত্রে একই অবস্থা, উত্তর এবং দক্ষিণ সর্বত্র আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। এর মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই বিভিন্ন এলাকায় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। নিম্নচাপটি যত উপকূলের দিকে এগিয়ে আসবে ততই কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি শুরু হবে। সকাল থেকে খুব একটা বৃষ্টি না হলেও একটু বেলার দিকে গিয়ে দেখা যাচ্ছে 10টা থেকে বৃষ্টি শুরু হতে পারে। উপকূলবর্তী দুই 24 পরগনা জেলা, দুই মেদিনীপুর জেলা, তার পাশাপাশি এদিকে ঝাড়গ্রাম, বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে আজকে একটু বেলার দিক হতে না হতে বৃষ্টি শুরু হয়ে যাবে এবং তারপর সারাদিনই কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি, কোথাও একটু মুষলধারে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। আজকে দেখা যাচ্ছে যে দুপুরের পরবর্তী সময়ে গিয়ে কলকাতাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কলকাতা, চন্দননগর, তার পাশাপাশি হাওড়া, এদিকে খড়দহ, চাকদা, বনগাঁ, পান্ডুয়া এই সমস্ত এলাকায় আজকে বিকেলের দিক থেকে বা দুপুরের পরবর্তী সময়ে ভারী বৃষ্টি হতে পারে। এখানে দেখা যাচ্ছে 24 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ আশপাশের এলাকাতে। তার পাশাপাশি এদিকে বেশ কয়েকটি এলাকায় ভারী বৃষ্টি রয়েছে। গোয়ালতোড়, চন্দ্রকোনা, তার সঙ্গে ঝাড়গ্রাম, এদিকে কিছুটা বিষ্ণুপুর, অর্থাৎ বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকা, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে আজকে ভারী বৃষ্টিপাতের বেশ খানিকটা আশঙ্কা রয়েছে। কিছুটা পশ্চিম মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টি হবে। পাশাপাশি নদিয়াতে বিশেষ করে দক্ষিণ নদিয়াতে ভারী বৃষ্টি হতে পারে, পশ্চিম বর্ধমানের একাংশে ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। বীরভূম জেলা, দুই বর্ধমান জেলা, পাশাপাশি হাওড়া, হুগলি এই জেলাগুলিতে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। পশ্চিম বর্ধমানে আজকে বিকেলের দিকে বৃষ্টি বাড়তে পারে, ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমান সহ আশপাশের এলাকা যেমন গলসি, খণ্ডঘোষ এই সমস্ত এলাকায় বৃষ্টির মাত্রা বেড়ে ভারী বৃষ্টিপাতের মতো একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এর পাশাপাশি যত বেলা গড়াবে, অর্থাৎ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে সময় করে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা, নলহাটি, রামপুরহাট, বিভিন্ন জেলায় সমস্ত এলাকাতেও বৃষ্টির পরিমাণ বাড়বে বিকেলের দিকে। অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম এবং উত্তর নদিয়া এই এলাকাগুলিতে আজকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কম বেশি আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হতে পারে। তারই মধ্যে আজকে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং মেদিনীপুর জেলাগুলিতেই কিন্তু বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি হবে। এই জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। তবে ভিতরের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে কম থাকবে, যেমন নদিয়া, উত্তর 24 পরগনা এবং কিছুটা রয়েছে এদিকে পূর্ব বর্ধমান, এই জেলাগুলিতে আজকে বৃষ্টি কিছুটা কম হবে পশ্চিমের জেলাগুলির অপেক্ষায়। এইদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃষ্টি রয়েছে মূলত উপকূলবর্তী দুই খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম এই তিনটি বিভাগে আজকে ভারী বৃষ্টি এবং ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ঢাকা সহ রাজশাহী বিভাগেও বৃষ্টি রয়েছে। সিলেট, ময়মনসিংহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আজকে দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে পশ্চিমবঙ্গের জেলাগুলিতেই বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি হবে। তার মধ্যে ভারী বৃষ্টি হতে পারে শুধুমাত্র পশ্চিম বর্ধমান জেলা, ঝাড়গ্রাম জেলা, মেদিনীপুর জেলা, কলকাতা এবং কিছুটা পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে আজকে সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের কথা বলতে গেলে আজকে উত্তরবঙ্গে সকাল থেকে বৃষ্টি না হলেও সন্ধ্যার দিকে বা বিকেলের পরবর্তী সময়ে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বৃষ্টি হবে। তার মধ্যে আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আগামীকাল শনিবার 26 তারিখ, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি কিছুটা কমলেও আগামীকালও বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি রয়েছে। আগামীকাল 26 তারিখ পশ্চিমবঙ্গের সব জেলায় বৃষ্টি নাও হতে পারে। তবে আগামীকাল শনিবার যেহেতু নিম্নচাপটি আরও খানিকটা পশ্চিম দিকে সরে ঝাড়খণ্ড বা বিহারে উপরে অবস্থান করবে, যার ফলে আগামীকাল পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি আগামীকালও রয়েছে, তার মধ্যে ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল ঝাড়গ্রাম জেলা, পশ্চিম মেদিনীপুর জেলাতে আগামীকাল ব্যাপকভাবে ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতে আগামীকালও বৃষ্টি কন্টিনিউ করবে। ভারী বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং কলকাতা, হাওড়া, হুগলিতে আগামীকালও বৃষ্টি কিন্তু কন্টিনিউ করবে। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আগামীকাল বৃষ্টি খানিকটা কমে যেতে পারে।
এদিকে আগামী 27শে জুলাই অর্থাৎ রবিবার দিন, সেক্ষেত্রে যেহেতু নিম্নচাপটি অনেকটা দূরে সরে যাবে, মধ্য ভারতের দিকে চলে যাবে, যার ফলে কি হবে না রবিবার দিন পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকছে। যদিও বৃষ্টি এখনই থামছে না, কেননা বৃষ্টি কন্টিনিউ করবে, আবারও বৃষ্টি রয়েছে। 27 তারিখ দুপুর থেকে আবারও বৃষ্টি হতে পারে। তার মূল কারণ রয়েছে যে মৌসুমী অক্ষরেখা যেটা দক্ষিণবঙ্গের উপর সক্রিয় থাকছে, যার কারণে নিম্নচাপ সরে গেলেও মৌসুমী অক্ষরেখার প্রভাবে আগামী 27, 28, 29 এই 3 দিন আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামী 27 তারিখ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সব জেলা এবং উত্তরবঙ্গের কম বেশি সব জেলা। বাংলাদেশের সব বিভাগেই আগামী রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। 28 তারিখেও ভারী বৃষ্টি রয়েছে। দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা, খুলনা, রাজশাহী, পশ্চিমবঙ্গের নদিয়া, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে আগামী 28শে জুলাই সোমবার দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদের সব জেলাতেই ভারী বৃষ্টি হতে পারে। মালদাতে বৃষ্টি হতে পারে সোমবার দিন। মঙ্গলবার 28 তারিখ 29 তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলবে। আগামী মঙ্গলবার 29শে জুলাই দক্ষিণবঙ্গের মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টি কিন্তু রয়েছে। পাশাপাশি পশ্চিমের জেলাসহ দক্ষিণবঙ্গের 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রামেও বৃষ্টি চলবে এবং 30 তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলবে। 30-এর তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন হতে পারে এবং তার পরবর্তী সময়ে দেখা যাচ্ছে যে আবহাওয়া পরিষ্কার থাকবে। তো দেখা যাচ্ছে এই যে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি আগামী 30 তারিখ পর্যন্ত কন্টিনিউ করবে। তবে ভারী বৃষ্টি আজ এবং আগামীকাল এই দুদিন হতে পারে। আগামীকাল থেকে যদিও বৃষ্টির পরিমাণ কমে যাবে, তবে আজ আগামীকাল এই দুদিনই ভারী বৃষ্টি রয়েছে। তার পরবর্তী দিনগুলিতে ধীরে ধীরে কিন্তু আবহাওয়া পরিষ্কার হলেও মাঝে মধ্যেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।